رب العالمين والصلاة والسلام على سيد المرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন পলানপাড়া নুরানি হাফেজিয়া আদর্শ মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, দীর্ঘ রাত পর্যন্ত অসংখ্য বান্দা বান্দিরা নীরবে বসে বসে তোমার কিতাবের আলোচনা শুনেছেন। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আমরা সকলেই জীবনে কম বেশি গুনাহ করে ফেলেছি। আমাদের গুনাহের দিকে না তাকিয়ে তুমি তো গাফফার, তোমার গাফফার নামের খাতিরে আমাদের জীবনের ছোট বড় জানা অজানা যত গুনাহ আছে সব গুনাহগুলো মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের পিতা মাতাকে মাফ করে দাও। আমাদের যাদের মা বাবা আমাদেরকে এতিম বানিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছেন, দয়া করে তাদের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আমাদের যাদের মা বাবা বেঁচে আছেন নেক হায়াত বাড়িয়ে দাও। যতদিন তারা বেঁচে থাকবেন আমাদেরকে আমাদের পিতা মাতার খেদমত করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, আমাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গিয়েছেন তাদেরকে মাফ করে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে শিফা দান করে দাও। রব্বুল আলামিন, বিশেষ করে আজ বাংলাদেশের কিংবদন্তি বর্ষিয়ান আলেমে দ্বীন আল্লামা লুৎফুর রহমান দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। অর্ধ শতাব্দীরও বেশি সময় ধরে তিনি বাংলাদেশ এবং বাংলাদেশের বাহিরে গোটা দুনিয়ার বাংলা ভাষাভাষীদের মাঝে কোরআনের আওয়াজ পৌঁছে দেওয়ার কাজ করেছেন। আল্লাহ তোমার বান্দার সারা জীবনের সকল খেদমতগুলো কবুল করে নাও, তার ত্রুটি বিচ্যুতিগুলো মাফ করে দিয়ে তাকে তুমি জান্নাতুল ফেরদাউসের অধিবাসী বানিয়ে দাও। রব্বুল আলামিন, কোরআনের খেদমত করে করে কোরআনের পাখি সহ যত ওলামায়ে কেরাম দুনিয়া থেকে চলে গিয়েছেন, আল্লাহ সকলের ত্রুটি বিচ্যুতি মাফ করে দিয়ে সবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন, আমার দেশের সকল আলেম ওলামাদেরকে হেফাজত করো, এই বাংলাদেশের উপরে খাস রহমত আর বরকত নাজিল করো, আমাদেরকে সকল ফিতনা ফাসাদ থেকে হেফাজত করো। আজকের এই মাহফিলকে কবুল করে নাও। মাহফিল বাস্তবায়নের জন্য যারা টাকা পয়সা দান সৎকা করেছেন সবার দান সৎকা কবুল করে নাও। মাদ্রাসার উস্তাদদেরকে মাফ করে দাও, এই মাদ্রাসার ছাত্রছাত্রীদেরকে মাফ করে দাও। ম্যানেজিং কমিটির সভাপতি, আজকের মাহফিলেরও সভাপতি জনাব হারিজুজ্জামান হারিজ সাহেব সহ মাহফিলের প্রধান অতিথি মাননীয় মন্ত্রী মহোদয় সহ বিশেষ অতিথি মাননীয় মেয়র এবং ভাইস চেয়ারম্যান সাহেব সহ যত অতিথিবৃন্দ ছিলেন, আল্লাহ সবাইকে মাফ করে দাও, আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল করে নাও। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।